Alright guys, welcome to my blog channel. So guys, তোমরা এর আগের ব্লগে দেখেছিলে আমার ভাগনার অন্নপ্রাশনটা, সেখানে জাস্ট অন্নপ্রাশনের পুজোটা আর খাওয়া দাওয়াটা হয়ে গিয়েছিল। বাট আজকে হবে সেই অন্নপ্রাশনের অনুষ্ঠান। আর আমি তোমাদেরকে সেই ব্লগেও বলেছিলাম যে আজকে জাস্ট হয়ে যাচ্ছে খাওয়ানোটা, আর এর যে অনুষ্ঠানটা সেটা কদিন পরে হবে। তো আজকেই সেই দিন। তো চলো ব্লগটা শুরু করি।
সো গাইস, ভিডিওটা একেবারে রাত থেকেই শুরু করছি। তো দেখো, আমি এখানে পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছি। ইয়েস গাইস, আমি আগের দিনের পাঞ্জাবিটাই পরেছি। সেদিনে শুধু খালি পাঞ্জাবিটা পরে ভাতটা খাইয়েছিলাম। তো চলো এবার যে হলে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে যাই। তো এখানেই অনুষ্ঠানটা করা হচ্ছে। তো চলো তোমাদের হলটা ঘুরিয়ে দেখাই। সো গাইস, এখানে যদি কপিরাইট ক্লেম পড়ে যায় আমার কিছু করার নেই। আর ওইখানে স্টলগুলো বসেছে। আর এই হচ্ছে এখানকার ডেকোরেশন। আর ভাগনাও কিন্তু পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও।
সবাই ক্যামেরা তাকাবে। দাদা সবাই পিছিয়ে যাও সামান্য। ক্যামেরা দিকে সবাই উড়ান। নাইস, একটা উড়ান উড়ান, বাস বাস, একটু পয়টা একটু ঘোরা, এদিক ঘোরা, ঠিক আছে, একদম একদম। উড়ান, এই উড়ান উড়ান উড়ান। সবাই ক্যামেরা দিকে, আপনি আপনি হাতটা নামান। ক্যামেরা দেখাই, ক্যামেরা দিকে সবাই।
একশোটাকে হালকা এক ধাপ বাড়িয়েছি।
ঠিক আছে, অসুবিধা নেই। না, আগে।
চলো মামা হয়ে গেলে এদিকে তাকাবে। হ্যাঁ? মামা এদিকে তাকাও, এই ক্যামেরা, এই ক্যামেরা।
শোনো, এইদিকে এইদিকে তাকাও।
ঠিক আছে, সামনে সবাই তাকাবে।
সোনা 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 সোনা। দেখি, হোল্ড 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 হোল্ড, দেখি। আরেকজন কই? হ্যাঁ ঠিক আছে, সবাই সামনে।
বেরিয়ে যাবো আমরা, হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ, ডাউন করুন। তাকান সামনে, সবাই সামনে তাকান, সামনে তাকান, সামনে। সবাই ক্যামেরা তাকাবেন, চোখ সরাবে না কেউ।
ব্যাকে আসলে তবে আসবে। আসছে পুরো। হ্যালো, সরিয়ে নাও, খাঁচাগুলো সরিয়ে নাও।
সামনে তাকাবে সবাই, সবাই সামনে তাকান, সবাই সামনে।
বসতে পারবেন তাহলে একটা টেবিল নিয়ে এলো। হ্যাঁ, একটুখানি তোলো না, একটুখানি তোলো, একটুখানি ওকে তোলো, একটুখানি।
আর এই দেখো ও একা একা দাঁড়ানোর চেষ্টা করছে।
এই তো, এই ধর, এই ধর।
এই শোনো, এইদিকে তাকাও, এই তো।
মামা সামনে, মামা সামনে,
এই শোনো, এইদিকে তাকাও, এই তো।
আর এই হচ্ছে আজকের মেনু। তো চলো এবার আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
ওকে গাইস, তো ব্লগটা আমি একেবারে বাড়িতে এসে কন্টিনিউ করছি। আর আজকের এই দিনটা আমাদের কাছে একটা স্পেশাল দিন হয়ে থেকে যাবে। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বা বাই।